আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল সোমবার 20 অক্টোবর চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে। এছাড়া পরবর্তী 72 ঘন্টায় দেশের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কেমন থাকতে চলছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী দেখুন, এবং এদিকে পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার। চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর সহ এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। দক্ষিণাঞ্চলে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, যেমনটা এদিকে মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন, তারপর পাথরঘাটা, কলাপাড়া, তারপর এদিকে মির্জাগঞ্জ, চরফ্যাশন সহ। এছাড়া চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। কিছু কিছু স্থানে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা সহ। এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বৃষ্টিবাহী মোডে। তো আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে আগামীকাল সোমবার 20 অক্টোবর, এছাড়া পরবর্তী 10 দিনের আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা জানিয়ে দেবো। তো সোমবার দেখুন 20 অক্টোবর নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। ঠিক রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। এছাড়া এদিকে একেবারে দক্ষিণ পূর্ব এখানে কয়েকটি এলাকার উপর বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বুধবার দেখুন 22 অক্টোবর নাগাদ যদি আমরা একটু চলে যাই, 21 তারিখ নাগাদ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দুয়াক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বুধবার 22 অক্টোবর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, যেমনটা ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, তারপর এদিকে দেখুন পশ্চিমবঙ্গ সহ দেখুন একেবারে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। আমরা একটু মেঘ বৃষ্টি মোড়ে চলে যাচ্ছি, দেখুন আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আগামীকালও যদি আমরা একটু দেখি আকাশ একেবারে ক্লিয়ার পরিষ্কার থাকতে পারে।
কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। এবার মঙ্গলবার 21 অক্টোবর নাগাদও সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 23 অক্টোবর নাগাদও দেশের সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। শুধু দক্ষিণ এখানে মায়ানমার অঞ্চলে টেকনাফ সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শুক্রবার 24 অক্টোবর নাগাদ এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, তারপর লালমোহন সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। এরপরে শুক্রবার অলরেডি 24 অক্টোবর নাগাদ দেখুন এখানে খুলনা, তারপর বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে লোহাগাড়া, এখানে রয়েছে শৈলকুপা, ফরিদপুর, এছাড়া যশোর, সাতক্ষীরা সহ শিবনগর, কইটা এলাকায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং শনিবার 25 অক্টোবর নাগাদ দেখুন তখন কিন্তু বাংলার আকাশ কিন্তু প্রচণ্ড মেঘের আনাগোনা শুরু হতে পারে। এবং রবিবার 26 অক্টোবর মূলত চলতি মাসের একেবারে শেষের দিকে দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তখন দেশের উত্তর পশ্চিমাঞ্চল সহ দেশের একাধিক জেলায় মাঝারি থেকে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো আবহাওয়ার মডেল। তখন কিন্তু দেশের বেশিরভাগ এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন আগামী রবিবার 26 অক্টোবর থেকে দেশের উত্তরাঞ্চল, রাজশাহী, ধুলিয়ান, মালদা, তারপর এদিকে দেখুন শিবগঞ্জ, তারপর ভাগলপুর, তারপর গোদ্দা, এখানে পূর্ণিয়া, তারপর এদিকে রয়েছে করণদিঘি, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট সহ বগুড়া সহ এই সকল জেলার উপর প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় রংপুর, গাইবান্ধা, তারপর এখানে রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর এদিকে করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কৃষ্ণগঞ্জ সহ এখানে একাধিক জেলায় মাঝারি থেকে প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এবং দেখুন রবিবার 26 অক্টোবর নাগাদ ঠিক দেশের একেবারে উত্তরাঞ্চল দেখুন এদিকে গোলাপাড়া, তারপর ধুবুরি, কোচবিহার, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট সহ গাইবান্ধা, মহাদেবপুর, বগুড়া, মালদা, শিবগঞ্জ অঞ্চল, পূর্ণিয়া, তারপর করণদিঘি এবং কৃষ্ণগঞ্জ, ঠাকুরগাঁও সহ একাধিক জেলায় এখানে একেবারে প্রবল বেগে বিধ্বংসী বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন দিনহাটা, শীতলকুচি এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। ডুবুরি এবং লাকিপুর সহ এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। অভয়নগর, তারপর এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। একেবারে দেখুন ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার 27 অক্টোবর নাগাদও দেশের উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন কিন্তু একেবারে দেখুন বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, বাগমারা, টুরা এবং গাইবান্ধা, ঘোড়াঘাট সহ বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া অঞ্চল, পাবনা, সিরাজগঞ্জ সহ এখানে নলহাটি সহ সিউড়ি, এখানে উত্তরবঙ্গের সকল জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 26 এবং 27 অক্টোবর নাগাদ। এরপরে মঙ্গলবার 28 অক্টোবর নাগাদ দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তখন ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ সিংড়া, রাজশাহী, এখানে সিরাজগঞ্জের দিকে এখানে তারপর তারাস, তারপর এখানে সরিষাবাড়ি, জলকাত্র, এখানে জামালপুর, বোলপুর, নালিতাবাড়ি, বাগমারা, নেত্রকোনা সহ কেন্দুয়া, ইটনা সহ কিশোরগঞ্জ সহ এখানে সিলেট বিভাগের উপর তারপর দেওঘর, এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এরপর আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকতে পারে, তো নিম্নচাপটি কতটা শক্তিশালী হয় বা কোথায় আঘাত আনে। দেখুন, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে, যা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। তবে এটি ঘূর্ণিঝড় হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড় হওয়ার মতো পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে না। নেলুরে, তারপর বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম এখানে প্রচণ্ড গতিতে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে, সঙ্গে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে, তবে উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপরও তেমন ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস থাকার মতো সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকায় আগামী শুক্রবার 24 অক্টোবর কিছুটা ঝোড়ো হাওয়া থাকতে পারে দেশের দু এক এলাকায়। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।